দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া মমতাজ বেগমকে রিমান্ডে পাঠানো হয়েছে। আজ রিমান্ডের প্রথম দিনে তাকে নির্ঘুম রাত কাটাতে হয়েছে। 4 দিনের রিমান্ডে মমতাজ বেগম প্রথম রাতে ছিলেন বিমর্ষ। একাধিক তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদের মুখে তিনি খুব বেশি কথা না বললেও চাপের মুখে তিনি অসংলগ্ন কথাবার্তা বলেছেন, যা অনেকটা পাগলের প্রলাপের মতো। তদন্তকারী কর্মকর্তারা মনে করছেন তিনি অভিনয় করছেন। পুলিশ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। রিমান্ডের প্রথম রাতে মমতাজ বেগম ঘুমাতে পারেননি। বৃহস্পতিবার সকালে প্রথম প্রহরে ঘুমিয়েছেন দীর্ঘক্ষণ। গত সোমবার দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার হন মমতাজ বেগম। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগর নামে একজনকে গুলি করে হত্যার মামলায় গ্রেফতার করা হয় মমতাজ বেগমকে। পরে মিরপুর মডেল থানার পুলিশ তাকে গত মঙ্গলবার আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানালে 4 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এ প্রসঙ্গে মিরপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাজ্জাদ হোসেন আমাদেরকে গতকাল সন্ধ্যায় বলেন, মিরপুর মডেল থানার অধীনে মমতাজ বেগমকে রিমান্ডে নেওয়া হলেও নিরাপত্তাজনিত কারণে তাকে ডিবি কার্যালয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে উল্লেখ করার মতো কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। যদিও মমতাজ বারবার আফসোস করেছেন আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে। ওসি সাজ্জাদ হোসেন আরও বলেন, রিমান্ডে আনার পর মমতাজ বেগম কিছুটা বিমর্ষ ছিলেন, কথা বলেছেন কম, তবে আমরা জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। এ বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মিজানুর রহমান গতকাল বলেছেন, ডিবি পুলিশ কেবল মমতাজের সুরক্ষার দায়িত্ব পালন করছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় রেখে মমতাজকে জিজ্ঞাসাবাদ করা হয়। মিরপুর থানার পুলিশ ছাড়াও দুর্নীতি দমন কমিশন সহ আরও বিভিন্ন সংস্থা এসে প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ করছে। কণ্ঠশিল্পী মমতাজ বেগম আওয়ামী লীগের মনোনয়ন এই মানিকগঞ্জ, তবে 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনে ওই আসনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান তিনি। তারপর থেকে তিনি অনেকটা আড়ালেই ছিলেন। মমতাজ জরিমানা ও তদন্ত সংশ্লিষ্ট বিষয়ে মহানগর গোয়েন্দা বিভাগ ও থানার পুলিশের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, রিমান্ডে নেওয়ার পর থেকে তিনি অনেকটা চুপচাপ থাকছেন। তার চোখে মুখে বিষণ্ণতা ও দুশ্চিন্তার ছাপ। তদন্তকারীরা অনেক প্রশ্ন করলেও মাঝে মধ্যে খুব অল্প জবাব দিয়েছেন তিনি। ফলে মিরপুর মডেল থানায় যে হত্যা মামলায় মমতাজ বেগমকে রিমান্ডে নেওয়া হয়েছে, সে বিষয়ে প্রাথমিক পর্যায়ে তেমন কোনো বলার মতো তথ্য জানতে পারেনি তদন্ত সংশ্লিষ্টরা।
তবে জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখার কথাও জানিয়েছেন তারা। গত বছরের ১৯ জুলাই মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া মোহাম্মদ সাগর নামে এক যুবক গুলিবিদ্ধ হয়েছিলেন। পরে তার মা বিউটি আক্তার অনেক খোঁজার পর গত রাতে মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে ছেলে সাগরের লাশের সন্ধান পান। এ ঘটনায় গত ২৭ নভেম্বর বিউটি আক্তার বাদী হয়ে শেখ হাসিনা সহ ২৪৩ জনের নাম উল্লেখ করে মিরপুর মডেল থানায় মামলা করেন। এ মামলায় মমতাজ বেগম ৪৯ নম্বর আসামি বলে জানিয়েছে পুলিশ। এদিকে মানিকগঞ্জ ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ফাঁসির দাবিতে তার নিজ এলাকায় বিক্ষোভ মিছিল করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মিছিলটি সিঙ্গাইর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় সড়কের পূবালী ব্যাংকের সামনে থেকে শুরু হয়, বড় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। পরে সেখানে বক্তব্য দেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাগর, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম মিন্টু ও পৌর ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান শাকিল। তারা মমতাজ বেগমের ফাঁসির দাবি জানান। পরে মিষ্টি বিতরণ করা হয়। এই সময় নেতাকর্মীরা একে অপরকে মিষ্টি খাইয়ে দেন।